আজ একটা বড় বিষয়কে জানার জন্য তৈরি হয়ে যান, কারণ আজ আপনি এই ভিডিওটির মাধ্যমে যা জানতে চলেছেন তা আপনার চিন্তাধারাকে বদলে দেবে। আজ আপনি সায়েন্স এবং স্পিরিচুয়াল সাইটের অনেক কিছুই জানতে চলেছেন। সো ভিডিওটি বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। তো শুরু করা যাক। আজ আপনি এমন বিষয় জানতে চলেছেন যা আপনাকে অনেকগুলি বই পড়ে তবে জানতে হতো। আজ আপনি জানবেন আমাদের শরীরে সেল কিভাবে কাজ করে। আসলে আপনি যে শুধুই একটা মানুষ তা নয়, আপনার শরীর ফিফটি ট্রিলিয়ন সেল দিয়ে তৈরি, আর এই প্রতিটা সেলই জীবিত আছে। আর এই সেল প্রতি সেকেন্ডে কাজ করে চলেছে আপনাকেই চালনা করার জন্য। প্রতিটা সেলেই পজিটিভ এবং নেগেটিভ বোথ এনার্জিই আছে। প্রতিটা সেল এক একটা ব্যাটারির মতো। প্রতিটা সেলেই ওয়ান পয়েন্ট ফোর ভোল্ট থাকে। এবার আপনি one point four one point ফোরকে ফাইভ ট্রিলিয়নের সাথে মাল্টিপ্লাই করুন, তো তার মানে সেভেন হান্ড্রেড ট্রিলিয়ন ভোল্টকে আপনার শরীর জেনারেট করছে প্রতি মুহূর্তে। আপনি এই এনার্জি দ্বারা শরীরকে সুস্থ রাখতে পারবেন। আপনি মনে করছেন আপনার শরীরে একটা ফিজিক্যাল বডি যা চলছে, দেখছে, কথা বলছে, কিন্তু কোয়ান্টাম ফিল্ড বা স্ট্রিং থিওরি বলে আপনি একটি ফিজিক্যাল বডি শুধু নন, আসলে আপনার শরীরে প্রতি মুহূর্তে প্রচুর এনার্জি ওয়েভ সৃষ্টি হচ্ছে। পৃথিবীর প্রতিটা জীব একে অপরের সাথে ভাইব্রেশনের মাধ্যমে কথা বলে, কানেক্ট হয়। প্রতিটা প্রাণী ভাইব্রেশনের দ্বারা ফিল করতে পারে যে সে ভালো আছে নাকি খারাপ আছে, কোনটা তার জন্য ভালো আর কোনটা তার জন্য খারাপ। Waves একে অপরের সাথে যুক্ত হয়, আর অনেকগুলো ওয়েভসকে একসাথে মিলিয়ে দিলে তাকে ফিল্ড বলে। আপনার শরীর যে পরমাণুগুলির দ্বারা গঠিত, তারা মিলে গিয়ে তৈরি হয় কোয়ার্ক, আর এই কোয়ার্ককে ম্যাগনিফাই করলে পাবেন Waves, আর ট্রিলিয়ন অফ Waves এর সমন্বয়ে গঠিত হয় আপনার শরীর, এবং সেটিই হলো একটি ফিল্ড। আর এই ওয়েভসের মাধ্যমে আপনি ব্রহ্মাণ্ডের সব কিছুর সাথে যুক্ত হচ্ছেন প্রতিটা মুহূর্তে, প্রতিটা সেকেন্ডে। আপনার প্রিয় ব্যক্তিদের Waves এবং আপনার Waves একে অপরের সাথে যুক্ত। আপনার সাথে কি কখনো এমন হয়েছে যে আপনি যার কথা ভাবছেন সাথে সাথে তার কল এলো অথবা তার মেসেজ এলো, তার সাথে দেখা হয়ে গেল? এটি আসলে ওয়েভসের জন্যই হয়। আসলে ওয়েভসের মাধ্যমে আমরা একে অপরের সাথে কানেক্ট হই। তাই কারোর ব্যাপারে আপনি ভালো বা খারাপ যাই ভাবুন না কেন, তার পজিটিভ বা নেগেটিভ প্রভাব আপনার উপরেও পড়তে পারে। আপনি যেমন ভাবনা রাখবেন তেমন কিছুই আপনার সাথে ঘটবে। আপনার দেহের প্রতিটা সেল জানে তাকে কি কাজ করতে হবে, আর সে সেই কাজগুলিই করে থাকে যেগুলি তার করা উচিত। আপনার ব্রেইনই প্রতিটি কোষ বা সেলকে সঠিকভাবে লিড করে থাকে। এবার বলি আপনার ব্রেইন কিভাবে কাজ করে। প্রকৃতির ওয়েবসগুলির সাথে কানেক্ট হয়ে ব্রেইন আপনাকে কন্ট্রোল করে, কন্ট্রোল করে আপনার বিহেভকে। আপনি যেমন ভাববেন তেমনটাই আপনার সাথে হয়ে থাকে। আপনার ভাবনার ওপর সবটা নির্ভরশীল। আপনার পজিটিভ ভাবনা আপনাকে যতটা ভালো রাখতে পারে, আপনার নেগেটিভ ভাবনা আপনাকে ততটাই ভেঙে দিতে পারে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন এবং এমন ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।